প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা নতুন একটি অঙ্ক দেখতে পাচ্ছি, যেখানে বলা হয়েছে যে 2, -3 কেন্দ্র বিশিষ্ট বৃত্তটি x minus 2y plus 2 equal to 0 রেখাকে স্পর্শ করে। তাহলে একটা বৃত্তের কেন্দ্র দেওয়া আছে এবং সেই বৃত্তটি কোন রেখাকে স্পর্শ করে সেই রেখার সমীকরণ দেওয়া আছে। বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। ওকে, আমরা যে চিত্রে এখানে দেখি, ধরি এখানে এই বৃত্তটির কেন্দ্র হচ্ছে 2, -3 এবং এই বৃত্তটি একটি রেখাকে স্পর্শ করে গেছে, মানে বৃত্তকে স্পর্শ করে একটা রেখা গেছে, সেই রেখার সমীকরণ হচ্ছে এই যে x minus 2y plus 2 is equal to 0, এই সমীকরণটি। এখন এই বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। তো এরকম যদি থাকে, কেন্দ্র দেওয়া থাকে আর আরেকটি রেখার কথা বলা থাকে যেটাকে স্পর্শ করবে বৃত্তটি, তবে আমরা দুইটা সূত্র ইউজ করব। প্রথমে হচ্ছে যেহেতু কেন্দ্র দেওয়া আছে, সে বৃত্তের কেন্দ্রের সমীকরণ, বৃত্তের কেন্দ্রের যে সূত্রটা সেটা ইউজ করব। আচ্ছা, তো বৃত্তের কেন্দ্র যদি এইচ কে এবং ব্যাসার্ধ আর হয়, তাহলে সমীকরণটি হচ্ছে x minus h whole square plus y minus k whole square equal to r square. Okay, এখানে আরটা হচ্ছে ব্যাসার্ধ আর এইচ কে কি বৃত্তের কেন্দ্র। লিখব যে 2, -3 কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ, তাহলে x minus 2 whole square plus y minus মাইনাসে কী হয়ে যাবে প্লাস, তাহলে y plus 3 whole square equal to r square. এখানে আর স্কোয়ারটার মানটা কি আমাদের অজানা, এই মানটাই আমাদের বের করতে হবে। তো এখানে লিখে রাখবো যেখানে ব্যাসার্ধ সমান আর, এটা থার্ড ব্র্যাকেটের মধ্যে আমরা লিখে রাখলাম। ওকে, তো এই সমীকরণটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে রেখে দিলাম। এখন শুধু এই সমীকরণে যদি আমরা আর এর মানটা বসাই তাহলে কি আমরা কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণটি পেয়ে যাব। তো এই আর এর মান বের করার জন্যই আমাদের এখানে দেখো এখানে এই কেন্দ্র থেকে যে রেখাটি স্পর্শ করে গেছে বৃত্তকে, সেই রেখার যে দূরত্ব, লম্ব দূরত্ব, এটাই কি ব্যাসার্ধ আর।
ওকে, তাহলে কোনো বৃত্তকে যে রেখাটি স্পর্শ করে যাবে সেই স্পর্শ বিন্দু আর কেন্দ্রের সংযোগ রেখাটাই হচ্ছে আর, বা বৃত্তের ব্যাসার্ধ। আর এই রেখাটাই কি? এই কেন্দ্র থেকে এই রেখার লম্ব দূরত্ব। তাহলে কেন্দ্র থেকে এই রেখাটির কি লম্ব দূরত্বটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর। তো এই লম্ব দূরত্ব বের করার সূত্রটা আমরা দেখে নিই একটু। দেখো, x1, y1 বিন্দু থেকে ax plus by plus c রেখার লম্ব দূরত্ব, ঠিক আছে। এখানে বিন্দুটা কে? কেন্দ্র, আর রেখার সমীকরণটা কি এখানে x minus 2y plus 2। তাহলে এই রেখার এই লম্ব দূরত্ব বের করার সূত্রটা হচ্ছে, এই দেখো, এই যে সমীকরণটা আছে, এই সমীকরণের এই যে এ থাকবে আর এক্স এর জায়গায় হবে এই যে এই বিন্দুটার ভুজ, আবার বি থাকবে, আর ওয়াই এর জায়গায় হবে এই বিন্দুটার কোটি। ওকে, তাহলে a modulus of a x1 plus b y1, x1 y1 plus c divided by root over square plus b square. এটাই হচ্ছে এই বিন্দু থেকে এই রেখাটির লম্ব দূরত্ব, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি বের করবো? এই যে কেন্দ্র থেকে এই রেখাটির লম্ব দূরত্ব। তাহলে 2 - 3 বিন্দু হতে এই রেখাটির সমীকরণ কি? এটা x minus 2y plus 2 equal to 0 রেখার লম্ব দূরত্ব সমান মডুলাস। তাহলে এই সমীকরণে আমরা কি বসাবো? এক্স এর জায়গায় বসাবো হচ্ছে 2, ঠিক আছে। এক্স এর সহগ কত আছে এখানে? 1 আছে, তাই না? বা এক্স এর সহগ কত আছে? 1 আছে। তাহলে 1 ইন্টু এই যে এক্স এর জায়গায় বসাবো হচ্ছে এই বিন্দুর ভুজ 2 মাইনাস ওয়াই এর সহগ কত আছে? -2, -2 ইন্টু ওয়াই এর জায়গায় আমরা কি বসাবো? কোটি, -3 plus 2 divided by root over x এর সহগ হোল স্কোয়ার, এক্স এর সহগ 1, তাহলে 1 স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ হচ্ছে -2, -2 whole square. ওকে, এটা হচ্ছে আমাদের কি লম্ব দূরত্ব। গুণ করলে হচ্ছে ওপরে 2 মাইনাস মাইনাসে প্লাস 3 দুগুণ 6 plus 2 divided by root over 1 square plus 2 দুগুণ 4, তো 1 প্লাস 4।
4 আর 6 10 divided by root over 5। তাহলে এই বিন্দু থেকে এই রেখার লম্ব দূরত্ব হচ্ছে 10/5, অর্থাৎ এই যে এই বিন্দু থেকে এই রেখার লম্ব দূরত্ব 10/-5, এটা কি ব্যাসার্ধ। অতএব ব্যাসার্ধ সমান 10/√5। ওকে, এটাই কি আমাদের আর এর মান, is equal to আর। ঠিক আছে, এটা এখন 1 নম্বর সমীকরণে বসাই। 1 নং সমীকরণে আর এর মান বসাই, x minus 2 whole square plus y plus 3 whole square plus equal to r এর মান কত পেলাম আমরা, 10/√5 whole square. ওকে, এটাকে করলে উপরে হচ্ছে 100, নিচে হচ্ছে 5, 100কে 5 দ্বারা ভাগ করলে 20। এটাই আমার ডাইরেক্ট লাইন লিখে ফেলি, is equal to 20। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণ। ধন্যবাদ সবাইকে।